ময়দানে চারঘাট বাঘা থেকে আগত আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের নিবেদিত কর্মী ভাইরা, এখানে চণ্ডীপুর এলাকায় আমার প্রাণপ্রিয় চণ্ডীপুরবাসী ভাইরা, সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে মোবারকবাদ জানিয়ে খুব সংক্ষিপ্তভাবে দুটো কথা বলে আমার কথা শেষ করতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন দীর্ঘ সংগ্রাম, জীবন রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন একটি পরিবেশ তৈরি হয়েছে। এই পরিবেশকে ধরে রাখার জন্য জামাত ইসলামী প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের কাছে জামাতের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া এবং প্রস্তাবনা পেশ করা হয়েছে। এই দাবি দাওয়া এবং প্রস্তাবনা যতক্ষণ পর্যন্ত গৃহীত না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন নিয়ে তাল বাহানার কোনো সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলতে চাই, অতীতের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ এক নয়। সংগ্রামী ভাইয়ের আমার, জামাত ইসলামী একটি জবাবদিহিতামূলক এবং জনগণের কল্যাণকামী একটি পার্লামেন্ট তৈরি করতে চাই। সেই পার্লামেন্টের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই পার্লামেন্টের মাধ্যমে এদেশের 18 কোটি মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। যে জবাবদিহিতা পার্লামেন্টের মাধ্যমে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হবে, এদেশের সীমান্ত এলাকা রক্ষা হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আগামী দিনে একটু জবাবদিহিতামূলক এবং স্বচ্ছতাপূর্ণ একটি পার্লামেন্ট আমরা উপহার দিতে চাই। সেই পার্লামেন্টের মাধ্যমে এদের ওই দেশের অতীতের সকল ইতিহাসকে ভুলে গিয়ে সকল ইতিহাসকে খণ্ডন করে নতুন ইতিহাসের ধারা প্রবাহিত হবে। যে ইতিহাস সারা জীবন সাক্ষী হয়ে থাকবে। সত্যিকার অর্থে জনগণের পার্লামেন্ট যদি হয়, তাহলে সেই পার্লামেন্টে মানুষের অধিকার কখনো নষ্ট হতে পারে না। সত্যিকার অর্থে সেই পার্লামেন্ট যদি প্রতিষ্ঠিত হয়, সেই পার্লামেন্টে দিনের ভোট রাত্রে কখনো হতে পারে না। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, জামাত ইসলামী ক্ষুধা দারিদ্র মুক্ত মানুষের মৌলিক চাহিদার যে প্রয়োজন আছে, এই মৌলিক চাহিদা সম্পূর্ণ একটি পার্লামেন্ট তৈরি করার ভিতরে দিয়ে, এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার ভিতরে দিয়ে সত্যিকার অর্থে একটি কল্যাণধর্মী এবং একটি মানবিক রাষ্ট্র পরিণত করার জন্য জামাত ইসলামী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তারই ধারাবাহিকতায় আগামী নির্বাচনে চারঘাট বাঘার মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের অধ্যক্ষ নাজমুল হক আপনাদের আমাদের সামনে দাঁড়িয়েছে। আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দাঁড়িপাল্লা প্রতীককে এদেশের জনগণকে সাথে নিয়ে, বিশেষ করে চারঘাট বাঘার জনগণকে সাথে নিয়ে আগামী দিনে চারঘাট বাঘার মাটির মানুষকে নির্বাচিত করতে চাই আমরা ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা যে কোনো কাজে আমাদের সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়বেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় তৌহিদি জনতা, এবারে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি মজলুম জননেতা জনাব গোলাম মর্তুজা ভাই, জনাব গোলাম মর্তুজা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী ৬ আসনের চারঘাট বাঘার আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের হোন্ডা র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত সম্মানিত জামাত মনোনীত এমপি প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী ৬ আসনের সম্মানিত এমপি প্রার্থী অধ্যক্ষ নাজমুল হক, অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী কর্মী ভাইরা, 24-এর অভূতপূর্ব বিপ্লবের পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে 4টি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের অভূতপূর্ব বিজয়ের মাধ্যমে এই ঘোষণাটি দেওয়া হয়েছে, সামনের নির্বাচন হবে জামাত ইসলামী বাংলাদেশের নির্বাচন। 2026 সালে যে নির্বাচন হবে, বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, সেই নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে নির্বাচিত করে জামাত ইসলামী সহ ইসলামী সংগঠনের সংসদ হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী কর্মী ভাইরা, সেই নির্বাচনে আমাদের কাজ করার জন্য মাঠে ময়দানে নেমে যেতে হবে। এদেশের তৌহিদের জনতা জামাতের দিকে তাকিয়ে আছে। সংগ্রামী কর্মী ভাইরা, আজকের এই হোন্ডার র‍্যালি এই চারঘাট বাঘাকে জানিয়ে দিতে চাই, 2026 সালে চারঘাট বাঘার এমপি হবেন অধ্যক্ষ নাজমুল হক ইনশাআল্লাহ। সংগ্রামী কর্মী ভাইরা, আসুন আজকের এই র‍্যালিকে আমরা সফল করি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী জনতা, আমরা মোটরসাইকেল পূর্ব র্যালির সংক্ষিপ্ত আলোচনা এ পর্যায়ে আমাদের র‍্যালি পূর্ব যে শৃঙ্খলা বিষয়ে বক্তব্য রাখবেন শৃঙ্খলা বিভাগের সম্মানিত প্রধান বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার শুরা এবং কর্মপরিষদ সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী জেলার সেক্রেটারি জনাব মাওলানা শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মোটরসাইকেল র্যালির শুরুতেই আমরা যে চণ্ডীপুর মাঠে উপস্থিত হয়েছি, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আমাদের এই এত বড় বহরটা শৃঙ্খলা যদি আমরা মেনটেন না করি তাহলে আমাদের জন্য রাস্তার সমস্যা হতে পারে। আমরা অত্যন্ত কষ্ট করে দেখেন এখানে প্রত্যেকটি ইউনিয়ন বরাবর আমাদের তালিকা টাঙ্গানো হয়েছে। আমি অনুরোধ করব প্রত্যেকটি ইউনিয়ন বরাবর তাদের লাইনে দাঁড়িয়ে যাবেন। এরপরে আমাদের শৃঙ্খলা বিভাগ রক্ষা করার জন্য শিবিরের 15টি মোটরসাইকেল সম্মুখে থাকবে অ্যাপ্রন পরা। এরপরে বাঘার 5টি, চারঘাটের 5টি, 10টি মোটরসাইকেল যাদের নামের ঘোষণা হয়েছে তারা অ্যাপ্রন পরা অবস্থায় সম্মুখে থাকবেন। এরপরে মাঝখানে থাকবেন সাংবাদিকের একটি গাড়ি, সংবাদ প্রচার জন্য সাংবাদিকের গাড়ি থাকবেন। সেই গাড়িটিকে আমাদের সংবাদ পরিবেশনের জন্য সুযোগ করে দিতে হবে। এরপরে আমাদের প্রার্থীর গাড়ি থাকবে, ডানে এবং বামে দুই উপজেলা চেয়ারম্যান প্রার্থী থাকবে এবং পিছনে প্রার্থীর দুই পিছনে দুইটা গাড়ি থাকবে।
আপনাদেরকে যেভাবে ঘোষণা দেওয়া হবে, কেউ গাড়ি 20 থেকে 30 মাইল মিটারের ঊর্ধ্বে কেউ উঠাবেন না। ইতিমধ্যে আমাদের রাস্তার মধ্যে আসার সময় অনেক জায়গায় কিছুটা দুর্ঘটনা ঘটে গেছে। এখন পর্যন্ত আমার কাছে মেসেজ আসেনি, ক্ষতি হয়েছে কিনা জানি না। আমাদের ইউনিয়ন এবং পৌরসভা হয়েছে। সামান্য উপস্থিতি, শুরুতেই প্রথমে থাকবে সোনিয়া ইউনিয়ন, এরপরে থাকবে বাঘা পৌরসভা, এরপরে থাকবে নিমপাড়া ইউনিয়ন, এরপরে থাকবে আরাম ইউনিয়ন পৌরসভা, এরপরে থাকবে ইউসুফপুর ইউনিয়ন, এরপরে থাকবে বাজুবাঘা ইউনিয়ন, এরপরে থাকবে সর্দা ইউনিয়ন, এরপর গড়গড় ইউনিয়ন, সর্দা ইউনিয়ন, এরপর গড়গড় ইউনিয়ন, এরপর ভাইলক্ষর ইউনিয়ন, এরপর পাকুড়ি ইউনিয়ন, এরপর চারঘাট ইউনিয়ন, এরপর মণিগ্রাম ইউনিয়ন।